Hi friends, welcome to Jhuma kitchen. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এক নতুন রেসিপি নিয়ে আসছি। আজকে নিয়ে আসছি আমি আপনাদের জন্য দই কাতলা। দই কাতলা বানানোর জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন মাছে আমি হলুদ লবণ মেখেছিলাম, ওই মাছগুলো আমি একে একে হলুদ লবণ মাখানো মাছগুলো আমি এখন একে একে করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে যেতে যেতে আমি মশলাটা রেডি করে নিব। একদম সিম্পল মশলা দিয়ে আমি দই কাতলাটা করে নিব। আমার মাছটা দিতে একটা মাছ পড়ে গিয়েছিল, কিন্তু আমি ধুয়ে নিব মাছটা, এই জন্য আর ওঠানো হয়নি। আমি এখানে দই দিয়ে দিচ্ছি তিন চামচ, আপনারা বেশিও দিতে পারেন। আমি মশলা হালকা মশলাতে বানাবো। অল্প জিরে দিব, এখানে আমি অল্প মগজ দিব। সব আমি অল্প অল্প নিয়েছি, একদম একদম অল্প মগজ নিয়েছি। এখানে যদি আপনার ইচ্ছা করে কাজু অ্যাড করতে পারবেন। আমি এখানে দশ বারোটা মতো কাঁচা লঙ্কা নিয়ে নিব, আপনারা ঝাল অনুযায়ী নিতে পারেন। আমি অল্প চিরা দিব কয়েকটা লঙ্কা। এখন আমি মাছটা উল্টিয়ে দিয়েছি, মশলাটা রেডি করে নিব। এদিকে মাছগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমার আরেক সাইডটা ভালো করে ভেজে নিব। একে একে করে সব মাছ আমি ভেজে নিব। আমার মাছ ভাজা হয়েও গিয়েছে। এখন মাছগুলো উঠিয়ে নিব। এই মাছের তেলের মধ্যেই আমি মশলাটা দিয়ে দিব। তেলটা চেঞ্জ করার কোনো দরকার নেই, এই তেলেই হয়ে যাবে। এখানে আমি দিয়ে দিলাম পুরনো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম দুটো এলাচ ফাটিয়ে আর একটা দারচিনির টুকরা। এটার জন্য কি হবে, এটাতে সেন্টটা ভালো আসবে। আমি কোনো গরম মশলা গুঁড়ো অ্যাড করব না, আমি এটাই দিয়ে দিব। মশলাটা যে আমি পেস্ট করে রেখেছিলাম, আমি ওই মশলাটা এখানে দিয়ে দিব। আমি ধুয়ে অল্প জল দিয়ে দিব। তারপর এখানে হলুদ, লবণ, কালারের জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করব, হালকা চিনি ফ্লেভারের জন্য করব এখানে অ্যাড। আর গ্রেট করে রাখা একটা টমেটো ছোট দেখে এখানে দিয়ে দিব অ্যাড করা। যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা পেজটিতে নতুন আছে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই কমেন্ট করে জানাবেন।
ভালো করে মশলাটা আমি কষিয়ে নিব। কষিয়ে এখন আমি জলটা দিয়ে দিব। জলটা বেশি দিব না, আমি অল্প করে জল দিব। আর আমি সব কয়টা মাছ বানাবো না, আমি চার পিস মাছ এখানে বানিয়ে দেখাচ্ছি আপনাদের। মশলা আমার কষানো হয়ে গিয়েছে, নিচে লেগে লেগে যাচ্ছে, তেলটাও ছেড়ে দিয়েছে মশলার থেকে। দেখে নিন, এরকম মশলাটা যখন কষানো হবে তখনই আপনারা এই যে কাঁচা লঙ্কাটা পরেও দিতে পারেন, এটা অপশনাল, আপনার ইচ্ছা হলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন এই জলটা দিয়ে দিব। জল আমি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ তেলটা অত দেখা যাচ্ছে না, কিন্তু আমি স্টিম কম দিয়ে রাখবো। এখন স্টিম বাড়ানো থাকবো, মাছটা দেওয়া হলে আমি স্টিমটা কমিয়ে দিব। এই উতালা এসে পড়েছে, আমি মাছটা এখানে দিয়ে দিব। মাছটা দিয়ে আমি হালকা স্টিম করে দিব। এদিকে আমি রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিব। এখানে কুচিয়ে কাটা রাখা আছে একটু ধনে পাতা ফ্লেভারের জন্য দিয়ে দিব একটু আমি পরে নামানোর সময়। মাছ আমার হয়ে গিয়েছে, এই ধনে পাতা দিয়ে আমি এখন বন্ধ করে দিব। এটা বিলাতি ধনে পাতা, কালারটা দেখতেই পাচ্ছেন কি সুন্দর এসেছে। এখন আমি সার্ভ করে নিব। সার্ভ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কালারটা।